বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘাস। মানে এই ঘাসের অনেক রকম জাত আছে। তো আজকে আমি নেপিয়ার ঘাসের যে জাতটি আছে এই জাতটি বেছে নিয়েছি। নেপিয়ার ঘাস সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে বলবো, ছোট্ট করে সহজ করে কিভাবে রোপণ করবেন, জমি তৈরি, সার প্রয়োগ, সেচ কাটার নিয়ম, সংরক্ষণ, এই বিষয়গুলো ছোট্ট করে বুঝিয়ে বলবো। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা যারা গরু, মহিষ, ছাগল এই খামারের সাথে যুক্ত আছেন, মানে বড় প্রাণীর সাথে যারা যুক্ত আছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো ভিডিওটি দেখলে অনেক উপকার হবে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা গরুর খামার করি, বিশেষ করে গরুর খামার ক্ষেত্রে করলে ঘাসের প্রয়োজন বেশি পড়ে। তো আসলে যদি খাদ্য ব্যবস্থাপনাটা ঠিক করতে পারেন, মানে খাবারের যোগান আগে করতে পারেন, তারপর খামারে হাত দেন, মানে আগে খাবারের যোগান করে তারপরে খামারে হাত দিবেন, তাহলে আপনার মানে তেমন কোনো চিন্তা থাকবে না। তাছাড়া আপনি প্রথমেই গরুর খামার করলেন, কিন্তু খাবারের পর্যাপ্ত যদি যোগান না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মানসিকভাবেও যেমন টেনশানে পড়বেন, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবেন। এক কথায় খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। তো এই ঘাসগুলো সম্বন্ধে আপনাদের প্রাথমিক একটি ধারণা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে খুব বেশি উপকৃত হবেন। এবং এই ধারণা যদি থাকে তাহলে আপনারা এই ঘাসগুলা নিজেরাই চাষ করতে পারবেন, সেই ক্ষেত্রে খাবারের চাহিদা একেবারে মিটে যাবে। আর যদি খামারে খাবারের পর্যাপ্ত খাবারের যোগান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু খামার করে আসলে লাভবান হওয়া যায়। এই কথাটি আসলে সবাই জানে। তো সম্মানিত খামারি ভাইরা, কথা আর বাড়ালাম না, ছোট্ট করে নেপিয়ার ঘাস সম্বন্ধে আমি বুঝিয়ে বলছি, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। এই নেপিয়ার যে ঘাসটি আছে এটা আসলে বহুবর্ষী ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার লাগান, জমিতে রোপণ করেন, সেই ক্ষেত্রে মানে 3 থেকে 4 বছর, কোনো সময় 5 বছর পর্যন্ত এটা খাওয়ানো যায়। আর কোন সময় আপনি এই নেপিয়ার ঘাসটি লাগাবেন, আসলে সত্যি কথা বলতে এটা যে কোনো সময় লাগানো যায়, তবে সবচাইতে উত্তম সময় হচ্ছে ফাল্গুন মাস এবং চৈত্র মাস। বিশেষ করে এখন ফাল্গুন মাস শেষ হয়ে গেল, চৈত্র মাস চলছে। তো যারা গরু খামার করতে আগ্রহী তারা এই বিষয়টি একটু একটু নজরে নেবেন। আপনারা এই ঘাসটি এখনই রোপণ করে ফেলুন। কোন ধরনের মাটিতে আপনারা এই নেপিয়ার ঘাসটি রোপণ করতে পারবেন সেটা হয়তো আপনাদের মনে প্রশ্ন আছে। তো আসলে এক কথায় যদি বলতে যাই তাহলে জলাবদ্ধ স্থান ছাড়া প্রায় সব জমিতেই, সব ধরনের মাটিতেই এই নেপিয়ার ঘাসটি হয়ে থাকে। সেক্ষেত্রে মাটির গুণাগুণ অনুযায়ী এটার ফলন কম অথবা বেশি হতে পারে। তবে এটি পাহাড়ি ঢালেও মানে যেমন চাষ করা যায় তেমন লবণাক্ত জমিতেও চাষ করা যায়, আর দোআঁশ মাটিতে চাষ করতে পারলে তো সবচাইতে ভালো কথা। তো বিষয়টি ক্লিয়ার হয়ে গেলেন আমি আশা করি যে সব ধরনের মাটিতেই শুধু জলাবদ্ধ স্থান ছাড়া, মানে যে জায়গায় পানি জমে সেই জায়গাটি ছাড়া আপনারা সকল জায়গায় এই নেপিয়ার ঘাসটি রোপণ করতে পারবেন। এটা আসলে নেপিয়ার ঘাসের সবচাইতে প্লাস পয়েন্ট।
আর কিভাবে জমি তৈরি করবেন? নেপিয়ার ঘাসটি মানে লাগানোর জন্য জমিটি সবসময় ভালোভাবে তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আমি পার্সোনালভাবে সাজেশন দিই, আপনারা জমি তৈরি করার পরে ঘাস রোপণ করার পরে একটা সেচ দিয়ে নিতে পারেন, অথবা আপনারা জমি তৈরি করার পরে সেই জমিটি আগে পানি দিয়ে নেবেন, পানি দিয়ে কাদা কাদা করে নেবেন, তারপর সেই কাদার উপরে আপনারা এই ঘাসটি লাগাতে পারেন, সেক্ষেত্রে ফলনটা অনেক ভালো হয়। আপনারা এই নেপিয়ার ঘাস যে ঘাসটি আছে এই ঘাসটি প্রতি হেক্টরে 25 থেকে 26 হাজার পর্যন্ত এই কাটিং রোপণ করতে পারেন, অথবা নেপিয়ার ঘাসে তো আপনারা জানেন যে মোথাও হয়, মোথা লাগালেও কিন্তু নেপিয়ার ঘাসটি খুব ভালো হয়। তো আপনারা প্রতি হেক্টরে 25 থেকে 26 হাজার এই নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করতে পারেন। আর লাগানোর সময় কাটিংয়ের দূরত্ব 35 সেন্টিমিটার করবেন অবশ্যই, আর লাইন থেকে লাইনের যে দূরত্ব এটা হচ্ছে 70 সেন্টিমিটার করবেন। মানে কাটিংয়ের দূরত্ব 35 সেন্টিমিটার এবং লাইনের দূরত্ব 70 সেন্টিমিটার, এভাবে করতে পারলে সবচাইতে ভালো হয়। আর মানে ঘাস যদি উচ্চ ফলন পেতে চান ঘাস থেকে, তাহলে অবশ্যই জমিতে সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনারা ইউরিয়া, টিএসপি এবং এমওপি মানে মিউরেট অফ পটাশ, মানে ইউরিয়া, টিএসপি, পটাশ সবগুলাই মানে পরিমাণ মতো দিতে হবে। আপনারা জমি তৈরির সময় ইউরিয়া দিবেন 50 কেজি, টিএসপি দিবেন 70 কেজি এবং পটাশ দিবেন 30 কেজি প্রতি হেক্টরে। মানে হেক্টরের হিসাবে আপনারা ইউরিয়া দিবেন 50 কেজি, টিএসপি দিবেন 70 কেজি এবং পটাশ দিবেন 30 কেজি। আর ঘাস লাগানোর ঠিক এক মাস পরে জমিতে ইউরিয়া দিবেন 50 থেকে 75 কেজি প্রতি হেক্টরে। মানে ঘাস লাগানোর ঠিক এক মাস পরে 50 থেকে 75 কেজি ইউরিয়া দিবেন প্রতি হেক্টরে। আর জমিতে অবশ্যই সেচ দিতে হবে নিয়মিত। খরা মৌসুমে 15 থেকে 20 দিন পর পর সেচ দিবেন, সেক্ষেত্রে উচ্চ ফলন আশা করতে পারবেন। মানে ঘাস কাটার সময় যদি বলেন তাহলে 30 থেকে 40 দিন পর পর গ্রীষ্মকাল, মানে 30 থেকে 40 দিন পর পর আপনারা ঘাস কাটতে পারবেন, এটা হচ্ছে গ্রীষ্মকালীন সময়ে। আর যদি ঘাস শীতকালীন সময়ে কাটার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে 50 থেকে 60 দিন পর পর আপনারা ঘাস কাটতে পারবেন। মানে বছরে আপনারা এই ঘাসটি কাটতে পারবেন 5 থেকে 6 বার। প্রথম বছরে নেপিয়ার ঘাস রোপণের প্রথম বছরে 5 থেকে 6 বার পর্যন্ত এই ঘাসটি কাটতে পারবেন এক বছরের মধ্যে। আর দ্বিতীয় বছরে 7 থেকে 9 বার, মানে দ্বিতীয় বছরে 7 থেকে 9 বার, 10 বারও কাটা যায় অনেক সময়। এবং তৃতীয় বছর এবং চতুর্থ বছরে আস্তে আস্তে তো বেশি ঘাস কাটতে পারবেন, এটা স্বাভাবিক কথা। আর বছরে কাঁচা ঘাসের উৎপাদন পাবেন 150 থেকে 200 টন, এটা হচ্ছে হেক্টর প্রতি হিসাবে বলা হয়েছে যে বছরে কাঁচা ঘাসের উৎপাদন পাবেন 150 থেকে 200 টন। আর 1 কেজি ঘাসের পুষ্টি, মানে প্রতি কেজি ঘাসে কি পরিমাণ পুষ্টি থাকে সেটা হচ্ছে শুষ্ক পদার্থ থাকে 250 গ্রাম, জৈব থাকে 240 গ্রাম, প্রোটিন থাকে 25 গ্রাম এবং 2 গ্রাম থাকে মেগাজুল। যদি সংরক্ষণের কথা বলি তাহলে মানে একমাত্রই সমাধান সেটা হচ্ছে সাইলেজ। আপনারা নেপিয়ার ঘাসটি সাইলেজ করে সংরক্ষণ করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল নেপিয়ার ঘাস নিয়ে কথা। নেপিয়ার ঘাস কিভাবে রোপণ করবেন কিভাবে সংরক্ষণ করবেন এবং বাজার কথাগুলো বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি কেউ বুঝতে না পারেন আপনারা কমেন্ট করতে পারেন, তবে সবচাইতে ভালো হয় ফেসবুকে যে গ্রুপ খুলেছি আপনাদের জন্য, সেই গ্রুপে কমেন্ট করলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, সকলের জন্যই ভালো। সেক্ষেত্রে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারবে, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না, আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই, তাহলে এই ভিডিওটি দেখে অন্য কোনো খামারি ভাই অবশ্যই উপকৃত হবে। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।